বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। তো আজকে যেগুলো মেয়ের সন্ধান দিব সবই ডিভোর্সি মেয়ে। ডিভোর্সি মেয়ে যারা বিয়েতে বসতে চায় তাদের সন্ধান। তো যারা বিয়ে করতে চান, মোসাম্মদ সাবরিনা আক্তার, বয়স 18 বছর, দুইবার ডিভোর্সি মেয়ে। যদি কোনো ছেলের পছন্দ হয় তবে যোগাযোগ করবেন অবশ্যই। বয়স মাত্র 18 বছর, দুইবার ডিভোর্স হয়েছে অলরেডি। তবে মেয়ে খুবই ভালো, ঠান্ডা স্বভাবের এবং খুবই আকর্ষণীয়, লাবণ্যময়ী, চেহারা ছবি অনেক সুন্দর। এরপরে যে মেয়েটির সন্ধান দেব নাম আইরিন আক্তার বেবি, বয়স 21 বছর, খুবই সুন্দর মেয়ে। দেখতে পাচ্ছেন লম্বা চওড়া উঁচু লম্বা আছে। ডিভোর্স হয়েছে স্বামীর সঙ্গে, একবার ডিভোর্স হয়েছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই, বেকার হলে চলবে না, অবশ্যই কর্মঠ হতে হবে, পরিশ্রমী হতে হবে, কাজকর্ম করতে হবে, অথবা কোনো কোম্পানি কিংবা বেসরকারি প্রতিষ্ঠান বা এনজিও সংস্থা যেখানেও চাকরি করতে হবে। খুবই সুন্দরী আকর্ষণীয় মেয়ে, বাসা ঢাকার ভিতরেই আছে। যারা পছন্দ করবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। তারপরে যে মেয়েটি সন্ধান দেব, খুবই সুন্দর চেহারা এই মেয়েটি। তো নাম কানিজ ফাতেমা সানা, বয়স একটু বেশি 30 বছর, কিন্তু খুবই সুন্দর। বিশেষ কোনো কারণে দুইবার ডিভোর্স কার্যকর হয়েছে অলরেডি। যদি কোনো নামাজি অর্থাৎ আল্লাহ বিশ্বাসী নামাজি ভালো ছেলে থাকে, ভালো কর্মঠ ও পরিশ্রমী, তবে যোগাযোগ করুন আমাদের সাথে। অবশ্যই নামাজি হতে হবে এবং কর্মঠ হতে হবে। তো ভালো সুন্দর চেহারা মেয়ের, নাম কানিজ ফাতেমা। তো বয়স 30 বছর দেখতেই পাচ্ছেন, কিন্তু বয়স বেশি হলেও 40+ পাত্রের সঙ্গে অবশ্যই চলবে। 40+ পাত্র যোগাযোগ করবেন, 35+ হলেও সমস্যা নাই। এবং এই মেয়েটি বাংলাদেশের ভিতরে অনেক সুন্দর একটি মেয়ে দেখতে পাচ্ছেন। এবং মুসলিম ছেলেদের যাদের দুই তিনবার বিয়ে হয়েছে তারাও যোগাযোগ করতে পারেন। তবে অবশ্যই কর্মঠ হতে হবে এবং অবশ্যই স্বাবলম্বী হতে হবে, মেয়েকে দেখাশোনার দায়িত্ব নিতে হবে। খুবই ভালো মনের মেয়ে। তো তারপরে যে মেয়েটির সন্ধান দিচ্ছি, নাম রুবায়া ইয়াসমিন, চারবার ডিভোর্স কার্যকর হয়েছে, সাডেনলি আনসাডেন্ট। মেয়েটি খুবই সুন্দর ভালো, কিন্তু যে কবারই বিয়ে হয়েছে টেকেনি একবারও। কী সমস্যার কারণে হয়েছে এটা বলতে পারবো না, তবে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এবং আপনারা অবশ্যই তার সম্পর্কে অনেক তথ্য নিয়ে অবশ্যই বিয়ে করবেন, সেটা আপনাদের দায়িত্ব। আমরা শুধু সন্ধান দিয়ে যাচ্ছি আপনাদের এবং যোগাযোগ করে দেবো। আপনারা অবশ্যই। তো নাম রুবায়া ইয়াসমিন, চারবার ডিভোর্স হয়েছে, এবার বিয়ে করতে চাইলে অবশ্যই 40+ বছরের বয়স অথবা 50+ হলে চলবে, তবে আয়ের উৎসও থাকতে হবে। নাম সাবরিন জাহান বন্যা, দুইবার ডিভোর্স হয়েছে এই মেয়ের। সাবরিন জাহান বন্যা খুবই সুন্দরী, আকর্ষণীয়, লম্বা চওড়া উঁচু লম্বা, তো তবে খুবই সুন্দরী। সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, স্বাবলম্বী ছেলে চাই এবং যে ছেলেরা তাকে ভালোবাসবে মন দিয়ে তেমন ছেলেই সে চেয়েছে।
তারপরে যে মেয়েটির নাম ইরা খাতুন, একবার ডিভোর্স কার্যকর হয়েছে অলরেডি। তো স্বামী পরিত্যক্তা মেয়ে, ভালো মনের মানুষ চাই। প্রথমে দেখা করবে, তার সঙ্গে পরিচিত হবে, তারপর বিবাহ করবে। প্রথমে দেখাশোনা করে পরিচিত হয়ে তারপরে আপনার শিওর হয়ে তারপরে আপনার বিয়েতে বসবে। বাসা নারায়ণগঞ্জ শহরের ভেতরেই। তো খুবই সুন্দর, আকর্ষণীয়, লম্বা চওড়া, 5 ফিট 3 ইঞ্চি লম্বা এবং সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। একবার ডিভোর্স হয়েছে। যারা বিয়ে করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। পরবর্তী ভিডিওতে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।